বিয়ে হয়েছে এক রাতও কাটেনি, এরই মধ্যে এক কাণ্ড ঘটিয়ে বসল এই কনে। প্রায় 2.5 লাখ টাকার গহনা নিয়ে শ্বশুরবাড়ি থেকে পালালো সে। এমনই একটি ঘটনা ঘটেছে দিল্লির সরোজিনী নগরের। গত 23শে ফেব্রুয়ারির ঘটনা। 26 বছরের ওই যুবতীর সঙ্গে বিয়ে হয় শ্যামবাবু নামের ওই এলাকার এক যুবকের। পরদিন সকালে শ্যামবাবুর বাড়ির লোক নতুন বউকে ঘুম থেকে ডাকতে ঘরে গেলে দেখে যে ওই তরুণী ঘরে নেই, সেই সঙ্গে নেই ওই যুবতীর সঙ্গে থাকা সুটকেসটিও। তারপরে দেখা যায় বিয়ের 2.5 লাখ টাকা গহনা নিয়ে পালিয়েছে ওই তরুণী। খোঁজ করতে ফোন দেওয়া হয় তার মোবাইলে, কিন্তু দেখা যায় ফোনটি সুইচ অফ। এই ঘটনায় নজিরাবাদ থানার অভিযোগ দায়ের করেন শ্যামবাবু। অভিযোগ দায়েরের পর পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে।